আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমাদের শীতের মৌসুমি সবজি রুটি কিংবা পরোটার সঙ্গে সকালের নাস্তায় সার্ভ করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটি কুচি কুচি করে কেটে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং দিয়ে দিব টমেটো কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ এবং গুঁড়ো মরিচের গুঁড়ো। নাড়াচাড়া করে মশলাটি আমরা কষিয়ে নিব এবং দিয়ে দিচ্ছি আলু। এখানে আমরা আলুগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সিম, ফুলকপি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সবজিটি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব এবং নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। সবজিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা ঢাকনাটি উঠিয়ে চেক করে নেব আলুটি সিদ্ধ হয়েছে কিনা। আলু সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর আমরা চুলাটি অফ করে নিব এবং পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সকালের নাস্তা রেসিপি। রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে অসম্ভব মজাদার। আমাদের বাসায় প্রায় এই সবজিটি তৈরি করে থাকে, সকলেই খেতে অনেক বেশি পছন্দ করে, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শীতের সবজি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।